আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, জে জার্সি ফ্যাশন থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো আপনারা যারা আমাদের কাছ থেকে মাল অর্ডার দিতে চাচ্ছেন, বলেন ভাইয়া টি শার্ট পলো শার্ট দেন, আমরা ছোট উদ্যোক্তা ব্যবসা করতে চাই। তা আসলে ভাই আপনাদেরকে মাল দেওয়া আমার পক্ষে সম্ভব হয় না, কারণ জানেন যে আমি বায়ারকৃত অর্ডারের মালগুলো করে থাকি সারা বছর। জার্সি যেমন আপনার trouser, short pant, T shirt, polo shirt, এগুলোই আমি সারা বছর অর্ডারে করে থাকি। তাই আপনাদের মাঝে আসলে তেমন কোনো খুচরা মাল দেওয়ার মতো আমার আসলে সুযোগ থাকে না। তো অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে যেহেতু সামনে শীত আসতেছে, তাই কিছু টাউজার করি। তো আপনারা যে টাউজার পাবেন, টাউজারের কোয়ালিটিটা আজকে দেখেন। আপনার এই যে ফেব্রিক আনা হয়েছে, তারপরে স্যাম্পলও এক পিস বানানো হয়েছে, এই কোয়ালিটির মালগুলোই হবে। এক সাইড আপনার বিভিন্ন কালারের পাইপিং দেওয়া থাকবে, খুব চমৎকার লাগবে ডিজাইন করার পরে। তারপরে থাকবে হচ্ছে আপনার পট্টি, তারপরে থাকবে হচ্ছে দুই সাইডে আপনার পকেট জিপার, আর হচ্ছে মাঝখানে একটি জিপার। তারপরে থাকবে যে জার্সি ফ্যাশনের একটা সুন্দর একটি লোগো, যেটা আরও ট্রাউজারটাকে খুব সুন্দর লাগছে। আর ফেব্রিকের কথা যদি বলি, 180 GSM এর কাপড়, এক সাইড ব্রাশ, খুব সুন্দর আরামদায়ক কাপড়। এখন আমরা আপাতত একটা কালার নিয়ে আসছি স্যাম্পল করার জন্য, তো আরও কালার আসতেছে, এটার মধ্যে 5-6টা কালার পাবেন। সাইজ পাবে কটা চাচা?
সাইজ পাবে দুটো, 40, 42 সাইজ আপাতত।
কত কত? 40 আর 42 সাইজ থাকবে আপাতত আর কি।
চাইলে কিছু বাড়তি দেওয়া যাবে।
হ্যাঁ, এটা অ্যাভেলেবেল তো এই দুইটা সাইজে চলে এখন সারা বাংলাদেশে চলে, কিন্তু আমাদের প্যাটার্নটা হইতেছে আপনার যে 40 সাইজটা ওটা 42 সাইজে পড়তে পারবে, আর 42টা ওটা আপনার এক্সেল বা 2XL এ পড়তে পারবে, তাই না?
40।
আমাদের প্যাটার্নগুলো একটু ফ্রি সাইজ। তো দেখেন খুব সুন্দর একটা জেএস জার্সি ফ্যাশনের লোগো। এখন রাত্রেবেলা তাই এতটা ক্লিয়ার হইতেছে না। আর আমরা মূলত কোনো প্লেন মিশিংয়ে আপনার এই যে কাঞ্চা করি না, আমরা মূলত ফ্যাট লোকে 4 সিলি দিয়া তারপরে কাঞ্চা করা হয়। খুব চমৎকার, হাতে ফেব্রিকটা নিলে খুব বুঝতে পারবেন অনেক সুন্দর, খুব সুন্দর সেলাই। জানেন আপনারা যে আমার সেলাইয়ের মান, আমার কাপড়, আমার হাতের কাজ কি অবস্থা। আপনারা যারা পরিচিত আছেন, আমার অনেকেই তো আমাকে চিনেন, আমার এই জায়গা থেকে আগে মাল নিতেন, তো অনেকে আমার সাবস্ক্রাইবার ভাইয়েরা আছে। তো সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, তো এই জার্সি ট্রাউজারগুলো অর্ডার দিতে পারবেন, সব সময় পাবেন আলহামদুলিল্লাহ। আমরা শুরু করেছি, সবার কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, আপনাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।